কতে কাক, কতে কাক। খতে খরগোশ, খতে খরগোশ। গতে গরু, গতে গরু। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চা, চতে চা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গের জতে জাম, বর্গের জতে জাম। ঝতে ঝড়, ঝতে ঝড়। ইয়তে মিউ, ইয়তে মিউ। টতে টমেটো, টতে টমেটো। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডাব, ডতে ডাব। ঢতে ঢোল, ঢতে ঢোল। মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ততে তাল, ততে তাল। থতে থালা, থতে থালা। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তান্নতে নাক, দন্তান্নতে নাক। পতে পানি, পতে পানি। ফতে ফল, ফতে ফল। বতে বাঘ, বতে বাঘ। ভতে ভয়, ভতে ভয়। মতে মা, মতে মা। জতে জাকাত, জতে জাকাত। বৈশূন্যরতে রাজা, বৈশূন্যরতে রাজা। লতে লেবু, লতে লেবু। তালেবস্যতে শীত, তালেবস্যতে শীত। পেট কাটা মধ্যাহ্ন সতে ষাঁড়, পেট কাটা মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্তাসতে সকাল, দন্তাসতে সকাল।
হতে হাতি, হতে হাতি। ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য রতে ধীর, ঢয় শূন্য রতে ধীর। অন্তস্তীয়তে ময়না, অন্তস্তীয়তে ময়না। খণ্ডততে সৎ, খণ্ডততে সৎ। অনুস্কারে রং, অনুস্কারে রং। বিসর্গয়ে দুঃখী, বিসর্গয়ে দুঃখী। চন্দ্রবিন্দুতে বাস, চন্দ্রবিন্দুতে বাস।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।